জুলাইয়ের যদি কোনো হিরো থাকে, জুলাইয়ের যদি কোনো নায়ক থাকে, সেটা হচ্ছে আমাদের শহীদেরা। জুলাইয়ের যদি কোনো হিরো থাকে, জুলাইয়ের যদি কোনো নায়ক থাকে, তারা হচ্ছে আমাদের গাজীরা। এবং জুলাইয়ের যদি কোনো হিরো থাকে, তারা হচ্ছে আমাদের শহীদ পরিবাররা, আমাদের গাজীদের পরিবাররা। প্রিয় উপস্থিতি, গত 16 বছর ধরে খুনি হাসিনা এবং তার দোসররা ভারতের প্রেসক্রিপশনের মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, আমাদের বিচার বিভাগকে ধ্বংস করেছে, আমাদের শাসন বিভাগকে ধ্বংস করেছে, আমাদের দেশের সংস্কৃতিকে ধ্বংস করেছে, আমাদের দেশের সকল প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে, আমাদের আলেম ওলামাদেরকে হত্যা করেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে 5 জুন শাপলায় আমাদের হাজার হাজার আলেম ওলামাদেরকে হত্যা করেছে। 5 জুলাই, 36শে জুলাই 2024 সালের জুলাই বিপ্লবের মাধ্যমে, আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। জুলাইয়ের পরে আমাদের স্বপ্ন ছিল একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, এবং এই জুলাইয়ে ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যারা লড়াই করেছে সেই সকল স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করা। কিন্তু আমরা দেখতে পেয়েছি জুলাইয়ের কিছু ঠিকাদাররা সে ঐক্যকে বিনষ্ট করেছে। জুলাই যখন কারফিউ জারি করা হয়েছিল, ইন্টারনেট ব্ল্যাকআউট করা হয়েছিল, সেই সময়ে ঢাকার যাত্রাবাড়ি, মিরপুর, রামপুরা, বাড্ডা সহ সারা দেশে বিপ্লবী জনতা তার রাস্তায় নেমেছিল। তারা স্লোগান দিয়েছিল, নারে তাকবীর, নারে তাকবীর, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তারা দিল্লির দাদাগিরির বিরুদ্ধে এবং আল্লাহর সার্বভৌমত্বের পক্ষে তারা স্লোগান দিয়েছিল, আজাদির পক্ষে স্লোগান দিয়েছিল। আমরা দেখতে পেয়েছি আমাদের যাত্রাবাড়িতে আমাদের কওমি এবং আলিয়া মাদ্রাসার শত শত শিক্ষার্থী তারা শহীদ হয়েছে। সাভারে আমাদের শত শত শ্রমিকরা তারা জীবন দিয়েছে। এবং 28 জুলাই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ ঘোষণা করা হয়, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা আবু সাঈদের মতো তাদের দুই হাতকে প্রসারিত করে তারা রাস্তায় নেমে তাদের জীবন দিয়েছিল। এবং শহরের মধ্যবিত্ত শ্রেণী এবং এলিটরা তারা রাস্তায় নেমে এই ফেসিবাদের বিরুদ্ধে তারা তাদের জীবনকে উৎসর্গ করেছিল। কিন্তু এই 5 আগস্ট পরবর্তী আমরা দেখতে পেয়েছি এই জুলাইয়ের ঠিকাদাররা আমাদের আলেম ওলামাদেরকে তারা বঞ্চিত করেছে, আমাদের যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা ছিল তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করেছে এবং সোনা মধ্যবিত্ত শ্রেণী এবং তাদের যে মতামত নেওয়া দরকার ছিল তাদেরকে বঞ্চিত করেছে এবং এর মাধ্যমে একটি অনৈক্য তৈরি হয়েছে। এবং যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আজকে 9 মাস পরও শহীদ পরিবারদেরকে সাথে নিয়ে শাহবাগে আমাদেরকে বিচারের দাবিতে নামতে হচ্ছে। এর চাইতে লজ্জার কি হতে পারে? অন্তর্বর্তীকালীন।